হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আর দেখো, সেদিন ছিল শুক্রবার, মানে শিবরাত্রি গেছে বুধবার, তারপর দিন গেলাম গঙ্গা স্নানে, আর তারপর দিন এই যে, তো সেদিন আমার শ্বশুরবাড়িতে আমার পিসি শাশুড়ি আর পিসা আর ওনার দুই মেয়ে জামাই, ওদের নেমন্তন্ন ছিল। তো সেই জন্য দেখো কি কি বাজার করা হয়েছে। সবটা বাজার তখনও করা হয়নি। মাংসটা দেশি মুরগি, এই যে দেখো দু তিনটে মুরগি তো হবেই, কারণ অনেকগুলো লেগ পিস ছিল, ধোয়ার সময় দেখেছি। মাছ মাংস এলে আমাকে মানে আমিই ধুই। আর দেখো সকালে টিফিনের জন্য রুটি করব, তাই আটাও মেখে রেখেছি। আর এই যে দেখো, এটা আমার শ্বশুরকে দিয়েছিলাম খেতে, আর আমি তো দুধ রুটি খেয়েছি কলা দিয়ে। অনেক দিন বাদে কলা দিয়ে দুধ রুটি খেলাম, খুব ভালোই লাগলো, কারণ কলা দিয়ে খাওয়া হয় না, শুধু দুধ রুটি বেশ কয়েকদিন ধরে খাচ্ছিলাম। তো ওই আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে মাছ মাংস ধুতে লেগেছিলাম। দেখো মাছটাও ধুয়ে নিয়েছি, এবার মাংস ধোয়ার পালা। দেখো তেলটা জলের মধ্যে দিয়েছি, এটা ধুতে হবে। তো মাছের পরে মাংসটাও ধুয়ে নেবো। এই যে দেখো, তো মাছ মাংস ধুতে ধুতে আমার অনেকটা সময়, প্রায় 1-1.5 ঘন্টারও বেশি। আর এই যে দেখো কি করতে করতে ডালটা একটু কালো হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা হয়নি, জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর প্রেশারে আরও অন্য ডাল ছিল, মানে মুগ ডালই, ছোটো ডালগুলো কড়াই সেদ্ধ হতে চায় না, তো তাই প্রেশারে দিয়েছি। আর এটা কড়াইয়ের মধ্যেই দেবো, দুরকম ডাল বলে দুভাবে ভাজা হচ্ছে। তো তারপর ঘরে চলে এসেছিলাম, মানে আমি অনেক কাজকর্ম কমপ্লিট করে ঘরে চলে এসেছি। এবার যাবো স্নান করতে। তো তার আগে টক দই দিয়ে একটু শরবত খেতে ইচ্ছা করছিল, নুন দিয়ে টক দই দিয়ে, চিনি কিন্তু দেইনি। তো ওই যে একটু টক দইয়ের ঘোল জাতীয় লস্যি, যেহেতু চিনি দিইনি ভালো লাগছিল না, নুনটাও একটু বেশি হয়ে গেছিলো। আর এরপর দেখো স্নান করে চলে এসেছি, যেহেতু নেমন্তন্ন কয়েকজনের বাড়িতে, কাজও বেশি লোকজনও বেশি, ভিডিও করার একদমই সময় হয়নি, তাই একটা ছোট্ট vlog তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি কি রান্না হয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল, তারপরে যে স্যালাড কেটে রেখেছি, পেঁয়াজ, শসা আর লেবু। মাছ হয়েছিল আলু ডাঁটা বেগুন দিয়ে, আর এই যে মাছ ভাজা রয়েছে, আর সাথে হয়েছিল বেগুন ভাজা, আর হয়েছিল চাটনি। আর মাংসটা কড়াইয়ে ফুটছে তখনও, মাংসটা রেডি হয়নি তখনও, তো একটু ফুটলেই হয়ে যাবে, প্রেশারে দেওয়ার প্রয়োজন নেই, কচি মুরগি। আর দেখো সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছিলাম, একটু যাব দোকানে, মানে আমাদের দোকানেই যাব, দোকানের পাশে একটা কসমেটিক্সের দোকান আছে, তো সেখান থেকে একটা দুটো জিনিস সামান্য আনার ছিল, কারণ দুদিন পরেই ছিল আমার মাসির ছেলের বিয়ে। তো বিয়ে টিয়ে তো খেয়ে চলে এসেছি এখন, তখনও পর্যন্ত মনে একটা ভীষণ আনন্দ ছিল যে বিয়েতে যাব, আনন্দ করব, সাজগোজ করব। আর এখন যখন ভিডিওটা এডিট করছি দেখো পুরো সব কিছুই শেষ হয়ে গেছে, মানে বিয়ের আনন্দ মজা হইচই। আর নিয়েছিলাম একটা আয়নার সেফটি পিন, ব্যাস, আর কিছুই নেওয়ার আমার ছিল না, সব কিছুই ছিল। তারপর দোকানের মধ্যে ফাঁকা হয়েছিল বলে একটু দোকানে ঢুকছিলাম, তখন ঢুকছিলাম না, তখন দোকানটা বন্ধ করছিল। তো তারপরে বন্ধ করার আগে আমি একটু দোকানের মধ্যে ঢুকেছিলাম।
ক্যাশ গোছাচ্ছিল তখন, মানে বন্ধ করবে রেডি করছে। তো আজকে আর বিশেষ কিছুই শেয়ার করা হয়নি, এই আজকেই ছোট্ট মিনি ব্লগটাই দিলাম। তো টাটা সবাইকে, গুড নাইট।